পুরুলিয়ার সাঁওতালি মাধ্যমে প্রাথমিক ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মরত স্বেচ্ছাসেবক শিক্ষক শিক্ষিকাদের পার্শ্ব শিক্ষক মর্যাদায় নিয়োগ করা ও সাঁওতালি মাধ্যম জুনিয়র হাই স্কুল ও ৬টি সাঁওতালি মাধ্যম হাই স্কুলের বিল্ডিং নির্মাণের দাবিতে নির্দিষ্টকালের জন্য জেলা শাসকের দপ্তরের বাইরে ধর্ণা। বিক্ষোভে বসেছে পশ্চিমবঙ্গ সাঁওতাল শিক্ষক সংগঠন ও সাঁওতালি মিডিয়ামে পাঠরত পড়ুয়ারা, সঙ্গে রয়েছে তাদের অভিভাবকরাও।
দাবি আপনাদের?
হ্যাঁ, আজকে আমাদের ধর্নায় বসেছি। টোটাল আমাদের পুরুলিয়া জেলায় ছটি আমাদের উচ্চ বিদ্যালয় আমাদের সান্তালি মিডিয়াম আছে। ওই প্রত্যেক স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক আজকে এসেছে। ওনাদের মেন দাবি হচ্ছে যে বিল্ডিং নেই আর পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই। এই দুটো মেনলি দাবি নিয়ে আজকে এই মানে ধর্না শুরু করেছে সকাল 11টা থেকে।
জেলায় কতগুলি সাঁওতালি মাধ্যম স্কুল?
ছটা আমাদের স্কুল আছে। আমাদের বান্দোয়ানে একটা আছে, সাতুড়ি সালকেরে তিনটা আছে, কাশীপুরে দুটো আছে, ছটি হাই স্কুল আছে। আর তার মধ্যে আমাদের 91টা আছে বাইল্যাঙ্গুয়েজ প্রাইমারি স্কুল। আর আমাদের হুড়া লালপুর কলেজে একটা আমাদের ওইখানে সেট আছে কলেজ, গত বছর থেকে শুরু হয়েছে।
তো সেখানে বলছেন স্কুলে শিক্ষক নেই।
হ্যাঁ, শিক্ষক তো নেই। আমাদের ওই জুনিয়র হাই স্কুলে যেটা বিল্ডিং, তিনটা করে রুম আছে, ওই তিনটা রুমে এইচএস পর্যন্ত ক্লাস চলছে। আর তাহলে 8টা ক্লাস, তাহলে আমাদের তিনটা রুম প্রত্যেকটাই দুটো করে চলে, আর দুটো ক্লাস আমাদের বাইরে ওই ছাউনি করে ওইখানে চলে।
আচ্ছা,
বর্ষার দিন অনেক অসুবিধা হয়, তাই আমরা পর পর আমরা 2 বছর আমরা করেছি, আর তৃতীয় বছর আমরা এসেছি। আজকে আমরা আপনাদের মাধ্যমে এটাই আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে আজকে আমরা বিল্ডিং এর বা শিক্ষকের কোনো আমরা যদি কোনো লিখিত কোনো আমরা চিঠি না পাই ডিএমএ সাহেবের কাছ থেকে, আজ কিন্তু আমরা উঠছি নাই, লাগাতার আমরা ধর্না আমরা জারি রাখবো।
কত জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসেছে?
আমাদের ছটা স্কুল থেকে, বান্দোয়ান ব্লক থেকে আমাদের সিরিজগড়া সান্তালি মিডিয়াম স্কুল থেকে, Kashipur Sonajuri Tilka Murmu high school, Lohat high school, আর সাতুড়ি ব্লকের তারাবাড়ি কবি সারদা প্রসাদ কিস্কু হাই স্কুল, কেশরপুর কুশল বাস্কে হাই স্কুল আর খাড়বার সাধু রামচাঁদ মুর্মু হাই স্কুল, এই ছটা উচ্চ বিদ্যালয় থেকে আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবক এসেছেন এবং ধর্নাতে বসেছেন।
পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।